দেশ ও দেশের বাইরে সকল দর্শককে সাফা বাংলা টিভিতে স্বাগতম। শুরুতে আজকের প্রধান প্রধান শিরোনামগুলো জেনে নেওয়া যাক। এটা নিশ্চিত হত্যাকাণ্ড মোহিত। কত পার্সেন্ট ভোট পড়ল তা নিয়ে ইসির মাথা ব্যথা নেই। নির্বাচনে এলেই তো ভোটার বাড়ে, বিএনপিকে হানিফ। কূটনীতিকদের ব্যর্থতায় পঁচিশে মার্চ গণহত্যার স্বীকৃতি আসেনি। এবার পুরো সংবাদ। এটা নিশ্চিত হত্যাকাণ্ড মোহিত। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গৌরী মোহাম্মদ ওয়াসিম আব্বাস আদনানকে বাস থেকে ধাক্কা দিয়ে হত্যার প্রতিবাদে রোববার উত্তাল ছিল সিলেট। ক্যাম্পাস নগরীর রাজপথ ছিল প্রতিবাদ মুখর। সকালে ক্যাম্পাসে মানববন্ধন কর্মসূচি পালন করেন সিকৃবির ভিসি, রেজিস্ট্রার, শিক্ষক ছাড়াও বিশ্ববিদ্যালয় প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা। ক্যাম্পাসের এই কর্মসূচিতে যোগ দিয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরাও। ফলে রোববার সিকৃবিতে কোনো ক্লাস পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। স্থগিত করা হয় পূর্ব নির্ধারিত বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী একাডেমিক কাউন্সিলের সভাও। অপরদিকে ক্যাম্পাসে সংগঠিত হওয়ার পর বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল সহকারে নগরী অভিমুখে রওনা হন। তারা চৌহাট্টা পয়েন্টে এসে জড়ো হওয়ার পর চৌরাস্তার মোড় অবরুদ্ধ করে রাখে। এ সময় তারা গৌরী হত্যার বিচার চাই, নিরাপদ সড়ক চাই স্লোগান দেন। নগরীর প্রাণকেন্দ্রে চৌহাট্টা পয়েন্ট অবরোধ করে রাখায় গোটা সিলেট নগরী যানজটে অবরুদ্ধ হয়ে পড়ে। দুপুর দেড়টা পর্যন্ত সড়ক অবরোধ চলে। অবরোধ পালনকালে শিক্ষার্থীরা পরীক্ষা স্থগিত, ক্লাস বর্জন সহ তিন দিনের কর্মসূচি ঘোষণা করে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয়। এদিকে কর্মসূচি চলাকালে অবরোধকারীদের কবলে পড়েন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। এক পর্যায়ে তিনি আন্দোলনে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন। আবুল মাল আব্দুল মুহিত বলেন, আমি শুনেছি বাসের চালক ও হেলপারের সঙ্গে বাগবিতণ্ডার জের ধরে একটি ছাত্রকে বাস থেকে ফেলে দেওয়া হয়। এতে ছাত্রটি মারা যায়। এটা নিশ্চিত একটা হত্যাকাণ্ড। পুলিশ এই ঘটনার সঙ্গে জড়িতদের ইতিমধ্যে আটক করেছে। এই ঘটনায় সংশ্লিষ্ট সবাইকে কোর্টের সামনে উপস্থাপন করা হবে। তিনি বলেন, কোর্ট দোষীদের শাস্তি নিশ্চিত করবে। তাদের আইনের আওতায় এনে দ্রুততম সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। মুহিত বলেন, কোর্টকে আমাদের কোনো নির্দেশ দেওয়া উচিত নয়। এটা আপনারাও স্বীকার করবেন যে কোর্টের কাজে আমাদের হস্তক্ষেপ করা উচিত না। কোর্টের স্বাধীনতায় হস্তক্ষেপ করা আমাদের কাজ নয়। অপরদিকে সিকৃবি ক্যাম্পাসে মানববন্ধন চলাকালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গৌরী মোহাম্মদ ওয়াসিম আব্বাস আদনানের নিহতের ঘটনায় শোক প্রকাশ করেন শিক্ষকরা। এ সময় শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ নূর হোসেন মিয়ার সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর জিতেন্দ্র নাথ অধিকারীর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সিকৃবির V C professor doctor Mohammad Motiar Rahman Howlader, dean কাউন্সিলরের আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল কাশেম, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ বদরুল ইসলাম শোয়েব, ছাত্র পরামর্শ ও নির্দেশনা পরিচালক professor doctor Syed Saim Uddin Ahmed, post graduate strategy অনুষদের dean professor doctor Mohammad Nazrul Islam, officer পরিষদের সভাপতি কৃষিবিদ মোহাম্মদ সাজিদুল ইসলাম, গণতান্ত্রিক শিক্ষক আলম সুরূপ প্রমুখ।
এদিকে চৌহাট্টা পয়েন্টে অবরোধ চলাকালে বিক্ষোভরত শিক্ষার্থীরা বাস চালক ও হেলপারকে আইনের আওতায় এনে দ্রুততম সময়ের মধ্যে ফাঁসি কার্যকর ঘাতক বাস উদ্ধার, পরিবহন বাসের রুট পারমিট ও লাইসেন্স বাতিলের দাবি জানান। কত পার্সেন্ট ভোট পড়ল তা নিয়ে ইসির মাথা ব্যথা নেই। নির্বাচনে কত পার্সেন্ট ভোট পড়ল তা নিয়ে নির্বাচন কমিশনের কোনো মাথা ব্যথা নেই বলে জানিয়েছেন ইসি সচিবালয়ের সচিব হেলাল উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পার্সেন্টেজ কত হলো তা নিয়ে মাথা ব্যথা নেই, বিষয়টা হলো শান্তিপূর্ণভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে কিনা। পঞ্চম উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপের ভোট গ্রহণ শেষে আজ রোববার বিকেলে নির্বাচন ভবনে হেলাল উদ্দিন আহমেদ সাংবাদিকদের এই কথা বলেন। ইসি সচিবের কাছে উপজেলার ভোটের হার কম হওয়ার কারণ জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, কমিশন বলেছে অনেকেই নির্বাচন করে নাই। প্রথম দফায় উপজেলা নির্বাচনে তেতাল্লিশ শতাংশ ভোট পড়েছে। দ্বিতীয় দফায় রাঙামাটি জেলা বাদ দিয়ে একচল্লিশ শতাংশ। রাঙামাটির ফলাফল যদি আমরা পাই তাহলে গড়ে আমাদের মনে হয় পঁয়তাল্লিশ শতাংশ হবে। আর তৃতীয় ধাপে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পড়েছে বলে ধারণা করছি। হেলাল উদ্দিন আহমেদ বলেন, একটি রাজনৈতিক জোট নির্বাচনে অংশ নেয়নি, তারা কিন্তু ভোটে আসেনি। অপরদিকে ভোটারদের ভোট কেন্দ্রে না আসার জন্য তাদের প্রচারণা আছে, এসব আপনাদের খেয়াল করতে হবে। তিনি বলেন, percentage is not the matter, percentage কত হলো এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের বিষয়টা হলো শান্তিপূর্ণভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে কিনা, নির্বাচন কমিশন এমন বলেছেন। গত দুই দফায় ভোটের হার কম হওয়ায় নির্বাচন গ্রহণযোগ্যতা হারায় কিনা এমন প্রশ্নের জবাবে সচিব বলেন, আমাদের দেশের কোনো আইন নেই যে কত শতাংশ ভোট দিতে হবে বা গ্রহণযোগ্যতার জন্য কত শতাংশ ভোট পড়তে হবে। রোববার পঁচিশটি জেলায় একশো সতেরোটি উপজেলায় ভোট গ্রহণ করে নির্বাচন কমিশন। অনিয়মের কারণে চোদ্দটি কেন্দ্রে ভোট বন্ধ করা হয়েছে। স্থগিত করা হয়েছে কাটিয়াদির নির্বাচন। ইসি সচিব বলেন, কাটিয়াদিতে অনিয়মের প্রমাণ পাওয়ায় একজন অতিরিক্ত পুলিশ সুপার ও থানার একজন ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। তদন্ত করে আরও কারো জড়িত থাকার প্রমাণ পেলে তাদের বিরুদ্ধেও আইনের ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, চট্টগ্রামের চন্দনাইশে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে একজন পুলিশ কনস্টেবল মারাত্মক আহত হয়েছেন। তিনি তলপেটে গুলিবিদ্ধ হয়েছেন। তাকে হেলিকপ্টারে করে এনে রাজধানীর হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি করানো হয়েছে। হেলাল উদ্দিন আহমেদ বলেন, সার্বিক বিবেচনায় নির্বাচন কমিশন মনে করছে মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোটের বিষয়ে নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদুল ইসলাম বলেন, রংপুর সদর, গোপালগঞ্জ সদর, মানিক সদর ও মেহেরপুর সদর এই চারটি উপজেলায় ইভিএমে ভোট গ্রহণ করা হয়েছে। এতে মোট তিনশো চল্লিশটি কেন্দ্রে দুই হাজার দুইশো তেরোটি ভোট কক্ষে ভোট গ্রহণ করা হয়েছে। প্রযুক্তি সহায়তায় ভোট গ্রহণ করায় ওইসব কেন্দ্রে কোনো প্রকার অনিয়মের সুযোগ কেউ পায়নি। মানুষ ইভিএমে ভোট দিয়ে আনন্দ পেয়েছে।
বিকেল চারটায় ভোট শেষ হওয়ায় দেড় চার ঘন্টা ধরে কেন ইভিএম এর ফলাফল জানানো যাচ্ছে না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ভোট শেষ হওয়ার দশ মিনিটের মধ্যে ইভিএম এর ফলাফল প্রিন্ট দিতে পারি, কিন্তু চারটায় ভোট শেষ হওয়ায় কথা থাকলেও ভোট কেন্দ্রে চৌহদ্দির মধ্যে বিকাল চারটার পরেও ভোটার থাকেন। আইন অনুযায়ী তাদের ভোট নিতে হয়। এছাড়া ফলাফল সমন্বয় করে কেন্দ্রগুলো থেকে রিটার্নিং কর্মকর্তাদের কাছে পাঠাতেও কিছুটা সময় লাগে, তাই একটু বিলম্ব হয়। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন পাঁচ ধাপে সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। একত্রিশ মার্চ চতুর্থ ধাপের ও আঠারো জুন পঞ্চম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনে এলেই তো ভোটার বাড়ে, বিএনপিকে হানিফ। নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে বিএনপি নেতাদের খোঁচার জবাবে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, তারা ভোটে এলেই উপস্থিতি বাড়ত। রোববার ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি উপকমিটির এক সেমিনারে তার এমন মন্তব্য আসে। হানিফ বলেন, উপজেলা নির্বাচনে তৃতীয় ধাপে চল্লিশ শতাংশের বেশি ভোট পড়েছে, কিন্তু বিএনপি বরাবরই অভিযোগ করে আসছে নির্বাচনে ভোটারের উপস্থিতি কম। বিএনপি নেতাদের পশ্চিমা রাষ্ট্রগুলোর দিকে তাকানোর পরামর্শ দিয়ে এই আওয়ামী লীগ নেতা বলেন, ভোটারের উপস্থিতি সেখানে শতাংশের চেয়ে বেশি কখনো সময় হয় না। কারচুপির অভিযোগ তুলে একাদশ জাতীয় নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করা বিএনপি ও শরিকরা চলমান উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছেন না। তাদের বর্জনের মধ্যে রোববার তৃতীয় ধাপের ভোট গ্রহণ হয়েছে। এর আগে প্রথম ধাপে ভোটের হার ছিল তেতাল্লিশ শতাংশ, দ্বিতীয় ধাপে তা কমে একচল্লিশ শতাংশে দাঁড়ায়। রোববার তৃতীয় ধাপের ভোটেও কেন্দ্রে কেন্দ্রে উপস্থিতি ছিল কম। বিএনপি নেতাদের উদ্দেশ্যে হানিফ বলেন, আপনাদের কথা অনুযায়ী ভোট যদি কমই পড়ে থাকে তাহলে নির্বাচনে আসুন। আপনারা নির্বাচনে এলেই তো ভোট কাস্ট বেশি হয়, আপনারা নির্বাচনে আসেন না কেন? নিজেদের বাঁচিয়ে রাখতে বিএনপি নেতারা সরকারের বিরুদ্ধে নানা বক্তব্য দিচ্ছেন মন্তব্য করে হানিফ বলেন, আসলে বিএনপির কথা ও কাজের মধ্যে কোনো মিল নেই, তারা কখন কি চায় নিজেরাই বলতে পারে না। বিএনপি জামায়াতের নেতিবাচক রাজনীতি না থাকলে দেশ আরো আগে অনেক এগিয়ে যেত বলে মন্তব্য করেন আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক। আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটির চেয়ারম্যান মোহাম্মদ হোসেন মনসুরের সভাপতিত্বে অন্যদের মধ্যে দলের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আব্দুস সবুর অনুষ্ঠানে বক্তব্য দেন। কূটনীতিকদের ব্যর্থতায় পঁচিশে মার্চ গণহত্যার স্বীকৃতি আসেনি। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশি কূটনীতিকদের ব্যর্থতায় একাত্তরে পঁচিশে মার্চের গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি আসেনি বলে মন্তব্য করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। রোববার জাতীয় প্রেস ক্লাবে একাত্তরের পঁচিশ মার্চের গণহত্যা ও আমাদের ভাবনা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন।
সম্প্রতি বাংলাদেশ নামের একটি সংগঠন আয়োজিত এই সেমিনারে মন্ত্রী বলেন, আমাদের মুখ্য সুযোগ ছিল দুই হাজার পনেরো সালে। ওই সময় জাতিসংঘ যখন আন্তর্জাতিক গণহত্যা দিবসের সিদ্ধান্ত নেয়, তখন দেশের কূটনীতিকেরা পঁচিশ মার্চের গণহত্যার প্রেক্ষাপট সঠিকভাবে তুলে ধরতে পারেননি। তিনি বলেন, পঁচিশ মার্চের গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া খুব সহজ হবে না। একাত্তরে পাকিস্তানকে সহযোগিতা সমর্থন জানিয়ে আসা আমেরিকা, চীন ও ইসলামিক উম্মাহর দেশগুলোর অমানবিক চেহারা যে তাহলে প্রকাশ হয়ে যাবে। তবে সরকার এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পঁচিশ মার্চের গণহত্যা বিষয়ে সারা বিশ্বের জনমত গঠনে কাজ করছে। মন্ত্রী মোজাম্মেল হক বলেন, এদেশে যারা স্বাধীনতা প্রিয় ও স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন তাদের দীর্ঘদিনের দাবি ছিল উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে পাকিস্তানিরা যে পৈশাচিক অমানবিক হত্যাকাণ্ড চালিয়েছিল সেই দিনটিকে রাষ্ট্রীয়ভাবে গণহত্যার স্বীকৃতি দেওয়ার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই কাজটি করেছেন। শুধু তাই নয়, দিবসটিকে আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবে কিভাবে স্বীকৃতি পাওয়া যায় সে বিষয়ে আন্তর্জাতিক মহলে কথা বলার ব্যাপারে জাতীয় সংসদের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা ইতিমধ্যে এ ব্যাপারে তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। আশা করি অতি দ্রুত এটি বাস্তবায়ন করা হবে। সম্প্রতি।